Hello everyone, আর এখন শনিবার দিন রাত্রিবেলা। তো আমার আগের ব্লগটাতে তো আপনারা দেখেইছেন যে আমি ম্যাগি বিরিয়ানি বানিয়েছিলাম সন্ধ্যাবেলা। ওই দিনই এটা রাত্রিবেলা, এখন ওই সাড়ে বারোটা মতো বাজছে। তো যেহেতু ম্যাগি বিরিয়ানি বানিয়েছিলাম, তো আমাকে বললো যে খাওয়া দাওয়াটা খুব হেভি হয়ে গেছে, আর রাত্রে আজকে ডিনার করবো না, স্কিপ করব। সেই কথা মতো আমি আর আজকে রাত্রিবেলা ডিনার বানালাম না। মেয়ের জন্য বানিয়েছিলাম খিচুড়ি, মেয়েকে খাইয়ে শুইয়ে দিয়েছি। তারপর আর কি, যথারীতি বারোটা বাজতেই কর্তামশাইয়েরও হালকা হালকা খিদে পেয়েছে, আমারও হালকা হালকা খিদে পেয়েছে। বাট ওই সময় আমার আর উঠে কোনো কিছু বানানোর মতো ইচ্ছে হচ্ছিল না। তাই কর্তামশাই বললো ঠিক আছে তাহলে কোনো কিছু একটা অর্ডার করে দিচ্ছি। হ্যাঁ, তার মানে এটা নয় যে আমরা বাইরের জিনিস প্রচুর অর্ডার করে খাই, না না, আমরা বাইরের জিনিস খুবই অ্যাভয়েডই করি। যতটা সম্ভব আমার আমি বাড়িতেই বানিয়ে দেওয়ার চেষ্টা করি সব রকমের খাবার। বাট আজকে রাত্রিবেলা কোনো অপশন ছিল না। তারপর আর কি সুইগি জোম্যাটো সার্চ করে করে মোটামুটি একটা পিৎজা হাট খোলা ছিল গড়িয়ার, তো ওটা থেকে একটা পিৎজা অর্ডার করেছি। ওই মোটামুটি দুজনে হাফ হাফ খেয়ে নেব, তাহলে আজকের মতো আমাদের রাতটা মোটামুটি চলে যাবে। তাই সেই কথা মতোই পিৎজা অর্ডার করেছি। আর ওই জোম্যাটোতে কিছু একটা অফার ছিল, তো পিৎজার সাথেই একটা পাস্তাও ফ্রি ছিল। এটা তার পরের দিন সকালবেলা, অ্যাকচুয়ালি আগের দিন রাত মানে সন্ধ্যেবেলা মেয়ে আইসক্রিমের মোলটা কিনে নিয়ে এসেছিলো। তো আসার পর থেকেই বাবাকে বায়না করছিল যে বাবা আমাকে আইসক্রিম বানিয়ে দাও, কিন্তু এত তাড়াতাড়ি আর কী বানাবো কী করব। তো ওর ফ্রিজে ফ্রুটি রাখা ছিল, ওর বাবা ওইগুলোর মধ্যে ফ্রুটি ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। সকালবেলা দেখছি খুলতে দেখছি সত্যি সত্যি আইসক্রিমের মতো হয়ে গেছে। ওই যে আমরা mango candy, orange candy আইসক্রিমগুলো খাই না, ঠিক সেই রকম লাগছিলো। আমি তো ভাবতে পারিনি যে এটা আবার আইসক্রিম হবে কি না। বাট ওর বাবা বলছিল যে না না, আমি ভিডিওতে দেখেছি যে ফ্রুটির বোতলের মধ্যে কাঠি লাগিয়ে দিলেই নাকি আইসক্রিম হয়ে যায় ডিপ ফ্রিজে রাখলে। হ্যাঁ, তার তার মানে এটা সত্যি সত্যিই হয়। এই তো দেখুন আপনাদের সামনেই তার প্রমাণ, এই যে মেয়ে খাচ্ছে, অনেকগুলো ছিল, আমরাও একটা একটা খেলাম।
I Gulguli, কি খাচ্ছিস?
কি রে? আইটেম খেতে না বসছে তোকে।
রেখে খাওয়াতে হবে।
হাই করছে।
ওই দুটাই করে খা।
আমি তুলতে নিয়ে আসবো না। করছে না। একটা নতুন জামা পরে দিবি, ঠিক আছে?
হুম।
কি রে?
ঠান্ডা জলে পড়ছে রে, ওই স্নান করবো।
এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। আজকে একটু তা মানে দেরি করে রান্নাটা বসিয়েছি, আজ সানডে, তো খেয়ে অফিস যাওয়ার তো তাড়া নেই। তো সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, তো তারপরে একটু বসেই ছিলাম, ওই মেয়ে আইসক্রিম টাইসক্রিম খাচ্ছিলো। আর আজকে রবিবার হলেই আমাদের জানেন তো চিকেন বা মাটন হয়, বাট আজকে চিকেন মাটন কোনোটাই হচ্ছে না। কর্তামশাই নিয়ে এসেছে দু রকমের মাছ, কাতলা মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাথে সাথে লাউ নিয়ে এসেছে, বানাতে হবে নাকি আজকে লাউ চিংড়ি। বাট জানেন কি, আমার কর্তামশাইয়ের চিংড়ি মাছে অ্যালার্জি আছে, তো উনি লাউ চিংড়ি খান না। তারপরেও আমাকে আজকে অর্ডার করেছেন যে আজকে লাউ চিংড়ি বানাতে হবে। অ্যাকচুয়ালি লাউ চিংড়ি খেতে আমি পছন্দ করি, কিন্তু ওই যে কর্তামশাই খান না, আর একজনের জন্য কোনো কিছুই বানানো হয়ে ওঠে না। এই জন্য আজকে দুটো একসাথে নিয়ে এসে আমাকে বলেছে আজকে যেন আমি লাউ চিংড়ি বানাই। তো ভাবলাম আমি কীভাবে লাউ চিংড়ি বানাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি প্রথমে দেখলেন যে দু রকমের মাছ আগে ভেজে তুলে নিয়েছি, তারপরে ওই কড়াইয়ের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে আমি একটা পেঁয়াজ টুকরো করে দিয়েছিলাম, তার মধ্যে দু চামচ আমি আদা বাটা দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, শুধু তেলের মধ্যে আপনারা হচ্ছে আদা বাটাটাও দিতে পারেন, বাট আমি পেঁয়াজ দিয়েছি। তারপর আমি লাউটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তুলে দিলাম। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি রেগুলার মশলাগুলো অ্যাড করেছি, যেমন ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে আমি টমেটো অ্যাড করেছিলাম। তারপরে এখানে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটাতে আমি একটুও জল ইউজ করিনি, ওই ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করেছি। আর লাউয়ের মধ্যে থেকে দেখবেন ঢাকা দিয়ে রান্না করলে ওর মধ্যে থেকে জল বেরোতে শুরু করে, ওই জলে আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন আমার লাউটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে চিনি আর লবণ ছড়িয়ে দিলাম। লবণ তো আপনারা স্বাদ অনুসারে দেবেন, আমি দেখলাম যে একটু কম হয়েছে তাই আমি এই মুহূর্তে দিয়ে দিলাম। আমার লাউ চিংড়ি অলমোস্ট কমপ্লিটই হয়ে এসেছে। অ্যাকচুয়ালি আমি জানি আমার বর খাবে না, আমি একা খাবো, এই জন্য একদম অল্প পরিমাণেই বানিয়েছি। তারপর আমি ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে আমি অ্যাড করে দেবো সামান্য গরম মশলা। তারপরে আমি ঢাকা দিয়ে ওই দু মিনিটের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তাহলে রেডি হচ্ছে আমার লাউ চিংড়ি। আর আপনারা যদি লাস্টে গরম মশলা না দেন তো যখন তেল গরম করবেন তার মধ্যে গোটা গরম মশলাও দিতে পারেন, তাতেও মানে ভালোই সেন্ট হয়। আর এই দেখুন আমার লাউ চিংড়ি একদম রেডি। দেখতে ভালো হয়েছে, হ্যাঁ আমি তো খেয়েও দেখেছি, খেতেও ভালো হয়েছে। এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন ভালোই হয় খেতে।
আর লাউটা জানেন তো আজকে যেন মানে একটু ওই বুড়ো লাউ, মানে হয়তো এক দুদিনে জানেন তো বাসি লাউ ছিল। কতক্ষণ লাগলো আমার লাউ চিংড়িটা হতে, মানে আমি কম আঁচে ঢেকে ঢেকে করছিলাম, বাট অনেকটা টাইম লেগে গেল। আর এই আমার লাউ চিংড়ি একদম রেডি। তারপর আমি ওই আজকে আলাদা করে আর কোনো কিছু রান্না করব না, মানে মেয়ের ঝোলটা অনেক সময় আলাদা করে সবজি দিয়ে করি, তারপরে আমাদের দুজনের জন্য মাছের ঝোল করি, বাট আজকে আর করব না। আজকে ওই একবারেই হচ্ছে আমি মেয়ের ঝোলের সাথে আমাদের ঝোল করে নেব। তো সব দিনই আমি সবজি অনেক রকম দিয়েই ঝোল করি, আজকে কোনো রকম সবজি দিইনি। মেয়ের জন্য একটু পেঁপে দিয়েছি আর আলু দিয়েছি, আলুটা একটু বেশি পরিমাণে দিয়েছি যেহেতু আমরাও খাবো। যেই ওই কড়াইতে অল্প তেল দিয়ে হাফ হাফ মতো পেঁয়াজ টুকরো করে দিয়েছিলাম, তার আগে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আলুটা তুলে দিয়েছি, সাথে সাথে পেঁপেটাও তুলে দিয়েছিলাম। হালকা ভাজা হয়ে এলে তার মধ্যে এক চামচ মতো আদা বাটা দিয়েছি আর সামান্য জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে হাফ টমেটো টুকরো করে দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে করে নিয়েছি। তারপর আলু আর পেঁপেটা সেদ্ধ হয়ে গেলে এই যে দেখুন আমি মাছটাও এখানে অ্যাড করে দিলাম। মাছটা অ্যাড করার পর আমি পাঁচ মিনিটের মতো হতে দেবো, যাতে মাছটা মানে ভালোভাবে মাছের মধ্যে নুন ঝাল এগুলো সব ঢোকে। ঝাল তো দেওয়া হয়নি, আমি ওই ঝোলের মধ্যে হালকা হালকা করে ব্ল্যাক পেপার দিয়ে দিই, যাতে মেয়েও একটু ধীরে ধীরে ঝাল খাওয়া শেখে। আর এই যে ধনে পাতা ছিল বাড়িতে, তাই লাস্টে নামানোর আগে ধনে পাতা কুচি করে দিয়ে দিয়েছি। বাবা, এখন ধনে পাতার কী দাম! সেদিন আমি একটা কোনো রান্নায় দেওয়ার জন্য অনলাইনে অর্ডার করেছিলাম, ওই সাঁইত্রিশ টাকার মতো একশো গ্রাম না কত নিয়েছিলাম মনে নেই। আর এই যে একটু করলা ভেজে নিলাম, ও তো আজকে বাড়িতে আছে, সকাল সকাল তাড়াতাড়ি তাড়াহুড়োয় অফিস চলে যায়, তখন আর এই তেতো জিনিসটা দেওয়াই হয় না। এখন ওই সন্ধে সাড়ে ছটা মতো, সাত সাড়ে ছটা সাতটা মতো বাজে। আমি একটু রেডি হয়ে নিচ্ছি, অ্যাকচুয়ালি যাবো একটু মিয়ামোড়ে কেক নিতে। জানেনই তো আজকে father's day, আর তাছাড়া মেয়ে এই দুদিন ধরে জানেন তো খুব কেক কেক করছে। অ্যাকচুয়ালি দুদিন আগে ওর কাজিন ব্রাদারের জন্মদিন ছিল, তো ও জন্মদিন মানেই বোঝে যে কেক কাটা হবে, ও দেখবে, ও নিজে না কাটুক ও দেখতে পারলেও ওর শান্তি। যেহেতু আমরা বাড়িতে নেই, কলকাতাতে আছি, তো ওগুলো মিস করেছে, তো সেদিন থেকে ওর খুব ইচ্ছে যে একটা কেক কাটা হোক, কেক কাটা হোক। তো সামনে যেহেতু father's day ছিল, তাই ভাবলাম ঠিক আছে ওই দিনটাতেই একটা কেক নিয়ে আসবো, ওরও মন ভালো হয়ে যাবে আর আমার মেয়ের বাবার ফাদার্স ডেও সেলিব্রেশন হয়ে যাবে। তাই সেই কথা মতোই রেডি হয়ে নিচ্ছিলাম একটু। আমাদের মেয়েদের তো বেরোলে একটু রেডি না হলেই নয়, বাট যা গরম পড়েছে কোনো কিছু সাজাগোজার একদমই ইচ্ছে হয় না। ওই একটু হালকা লিপস্টিক আর একটু চোখে কাজল, ব্যাস। তারপর আর কি, চুলটা আঁচড়ানোরও টাইম পাইনি, কারণ আমার মেয়ে জানেন তো কোথাও যাওয়ার কথা হলে যদি রেডি হয়ে যায় এত ব্যস্ত হয়ে ওঠে, তখন আপনিও বিরক্ত হয়ে বলবেন বাবা রেডি হওয়ার কোনো দরকার নেই, আগে গিয়ে ঘুরে আসি। ঠিক সেই রকমই বাবা আর মেয়ে মিলে আমাকে তাড়া দিচ্ছে, তাই আর চুলটা আঁচড়ালাম না, ওই একটা গার্ডার দিয়ে ওপরে তুলে তুলে নিয়েছিলাম জাস্ট। তারপর আর কি, বা father's day, বাট বাবাকে নিয়েই কেক কিনতে গিয়েছিলাম। থাকি তো দুজনে, আর সারপ্রাইজের কি আছে বলুন তো, সেই আবার মেয়েকে নিয়ে একা একা বেরোবো, তার জায়গায় ওকেই বললাম চলো দুজনে মিলে গিয়ে একটু কেক নিয়ে আসি। আর সন্ধ্যাবেলা এমনিতেই মেয়ে বাবা সবসময় বেরোয়, আজকে না হয় আমিও ওদের সাথে অ্যাড হলাম।
Father's Day, Father's Day, Father's Day, Father's Day, Father's Day, Father's Day, Father's Day,
কি আজকে?
Father's Day. বলো
তোমার কার্ডটা কোথায়? তুমি যে কার্ডটা বানালে সেদিনে, সেই কার্ডটা কোথায়?
কতক্ষণে
আপনারা দেখলেনই তো মেয়ে কীরকম মানে এক্সাইটেড কেক কাটা নিয়ে। আর বাপরে বাপ, মিয়ামোড়েতে গেছিলাম কেক নিতে, এত ভিড় আর বলবেন না। অ্যাকচুয়ালি চাইছিলাম যে একটা কাস্টমাইজ কেক নিই, যে father's day special কেকগুলো হয় ওটাই একটা নেব। তো মিয়ামোড়ের পাটুলি মোড়ে যেটা আছে ওটাতে গেলাম, গিয়ে দেখলাম যে ওই ধরনের কেকগুলো সব শেষ হয়ে গেছে, এমনি নর্মাল কেক ছিল। তারপরে ওর বাবা বললো চলো গড়িয়াতে আরেকটা স্টোর আছে ওখানে দেখে আসি। যেহেতু বাইক নিয়ে বেরিয়েছিলাম, তারপর ওখানে গেলাম। ওখানে গিয়েও বাট একই পরিস্থিতি, কেক আছে দু একটা, বাট father's day যে স্পেশাল কেকগুলো একটাও নেই। তারপর আর কি ঘুরে আবার সেই আমাদের ঘরের পাশের মিয়ামোড়েতে এলাম। মিয়ামোড়েতে এসে তারপর মেয়ের ওপরে ছেড়ে দিলাম যে কোন কেকটা তুই নিবি নিয়ে সেটাই নিয়ে যাবো বাবার জন্য। তারপর আর কি মেয়ে এই কেকটাই পছন্দ করলো। অ্যাকচুয়ালি আর ছিলও না, ওই একটা দুটো মতো মনে হয় ছিল, আর এটাই আমারও ভালো লাগলো, তো এটাই নিয়ে এলাম। তারপর আর কি ওর বাবা একটু নিচে হয়তো কোথাও গেছে, তখন সেই ফাঁকে আমরা হচ্ছে
আজকে কি
father's day
তুমি কার জন্য কেক নিয়ে এসছো?
বাবার জন্য, বাবির জন্য।
তাহলে কেকটা কে কাটবে?
আমি
তুমি কাটবে না বাবি কাটবে?
বাবি কাটবে।
তাহলে বাবিকে এবারে ডেকে আনবো?
হ্যাঁ, বাবিকে আসে আসতে বাইরে বাইরে।
আস আসছে বাবি?
হ্যাঁ, ওই তো বাজারে একটা চাল কিনতে গেল।
বাবি কোথায়? চাল কিনতে গেছে? তোমাকে কে বললো?
হ্যাঁ, তোমার কেকটা পছন্দ হয়েছে?
এটা ফুল।
তোমার কেকটা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কতটা?
ওইটাই শেষ। দুটো হয়ে যাবে।
কি রে,
কাটবে কাটবে
কি হচ্ছে?
দে
কার বার্থডে?
এই তো এই তো বললে, ভুলে গেলে কি করে? বলো আজকে কি?
আজকে Father's Day.
ঠিক করে বলো, জড়িয়ে যাচ্ছে। Happy
Happy Father's Day.
সে হাড় আলুটা করে এই সময়।
এই যে মেয়ে বাবা চলে এসেছে, তো মেয়ে হচ্ছে বাবাকে কার্ড দিচ্ছিল। আপনারা তো দেখেইছেন এই কার্ডটা মেয়ে দুদিন আগেই বানিয়েছিল, ওটাই মেয়ে দিল আগে। অ্যাকচুয়ালি কার্ডটা ওর বাবা দেখেও নিয়েছে। যেদিন মেয়ে বানিয়েছিল মেয়ে এতটাই এক্সাইটেড ছিল, অফিস থেকে ফিরতেই কর্তামশাই ওনাকে হাতে কার্ডটা ধরিয়ে দিয়েছিল। তাই আজকে বাবা কার্ডটা দেখার পরে অতটাও সারপ্রাইজ না, যেহেতু অলরেডি দেখেছিল আর ওই গুছিয়ে রেখেছিল, আমি এখন খুঁজে বের করে চোখের সামনে দিলাম। আমার মেয়ের তো কার্ড বা অন্য কিছুর থেকে নেশা নেই, ওর হচ্ছে বাবি কখন আসবে, বাবি ওই কেকটা কাটবে। আর এই যে কেকের সামনে মেয়ে মোটামুটি বসে গেছে, এই কেকটা কেটে নিলেই দেখবেন ওর মনটা ভালো হয়ে যাবে আর ও একটু এ হয়ে যাবে। ওর বাবা চাইছিল যে কার্ডের ভেতরে কী লেখা আছে সেগুলো পড়ি, বাট ওই যে মেয়ে আগে কেক কাটবে, মেয়ে কোনো কথা শুনবে না। অ্যাকচুয়ালি কার্ডগুলোর মধ্যে, এই কার্ডগুলো অ্যাকচুয়ালি মেয়ে অমরে থেকে দিয়েছে, আর কার্ডগুলোর মধ্যে আমি ওকে হাতে দিয়ে কিছু লিখিয়ে দিয়েছিলাম আর কি, সেটাই ওর বাবা পড়ার চেষ্টা করছিল, বাট ওই যে মেয়ে এক্সাইটেড কেক কাটার জন্য, তাই ওগুলো না হয় পরেও পড়া যাবে, আগে কেকটা কেটে মেয়েকে শান্ত করা হোক। তারপরে এই যে বাবা মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে আর মেয়ে বাবাকে কেক খাইয়ে দিল। এইসবের মাঝে ভুলেই গেছে যে ক্যামেরাম্যানও আছে। তারপর অনেকক্ষণ পর হঠাৎ করে নিজেদেরই মনে হলো যে না, আমাদের ক্যামেরাম্যানও তো আছে, সেও তো পাশে দাঁড়িয়ে আছে, তো তাকেও একটু না হয় কেক দেওয়াই যায়, তাতে আমাদের ভাগ কম পড়বে না। আর নাই বা হলো আজ মাদার্স ডে, বাট মাও তো ওই সবেরই অংশ। তারপরে এই যে দেখুন আমাকে একটুখানি কেক খাইয়ে দিল। কেকটা আমার একটা খুব একটা ভালো লাগেনি, ভীষণ ক্রিম ছিল খুব একটা, আর আমার মানে দেখতে তো আমার ভালো লাগেইনি, কিন্তু ওই যে অন্যথা যদি মানে না পেয়ে নিয়ে আসতে হয়েছে। এই জন্য না সব কিছু কাজ টাইম থাকতে থাকতে করে নিতে হয়। যদি করতেই চাও তাহলে সময় থাকতে কাজ করো। তারপরে একটু আমাকে কেক খাইয়ে দিল, আমি একটু কেক খেলাম। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমরা আমাদের বাবার জন্য কখনো এরকমভাবে কেক কেটে সেলিব্রেশন সত্যিই করিনি, তাই না বলুন? আর এই যে দেখুন মিয়ামরের কেকগুলো, মানে এই সরি কার্ডগুলো কি সুন্দর সুন্দর না, খুব সুন্দর কার্ডগুলো। তো ওর বাবা ওটাই বলছিল, তাও আমাকে এগুলো আমি যত্ন করে তুলে রেখে দেবো। আর মেয়ের এখনও মোটামুটি কেকের নেশা কাটেনি, ওই কেকটা এখনও ও দু চারবার কাটবে, ওখান থেকে খাবে, একটু একটু গায়ে লাগাবে, তারপরেই মেয়ে শান্ত হবে। চলুন ব্লগটা এখানেই শেষ করি। মেয়ের চলতেই থাকবে, চলতেই থাকবে। যদি ব্লগটা এই পর্যন্ত দেখে থাকেন, যদি ব্লগের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।